জেন্টাল, জেন্টাল মানে হলো ভদ্র। স্পেলিং জি ই এন জেন, তাহলে G E N gen, T L E tall, gentle, gentle মানে হলো ভদ্র। তাহলে G E N gen, T L E tall, gentle. তারপরে দেওয়া আছে নাড়ানো। নাড়ানোর ইংরেজি হলো nods, N O no, D S A ড আর যন্ত্রেস্ব ডটস, তাহলে নোডস, নোডস মানে হলো নাড়ানো। এন ও নো আর ডি এস এ ড যন্ত্রেস্ব, তাহলে নো ডটস, নোডস মানে হচ্ছে নড়ানো। তারপরে আছে চাপড়ানো, প্যাটস, পি এ প্যা, পি এ প্যা, টি এস এ ট আর যন্ত্রেস্ব, টি এস এ ট যন্ত্রেস্ব, তাহলে প্যাটস, প্যাটস মানে হচ্ছে চাপড়ানো। নেক্সট যেটি আছে পিঠ, পিঠের ইংরেজি হচ্ছে back, B A C K, B A ব্যা, বি এ ব্যা, সি কে ক। মানে ইংরেজিতে যদি সি এর পরে কে আসে তাহলে এই সিটি সাইলেন্ট থাকে, কে এর উচ্চারণ হিসাবে ক হয়। তাহলে বি এ ব্যা আর সি কেতে ক, তাহলে ব্যা, বি এ ব্যা, সি কে ক, ব্যাক, ব্যাক মানে হলো পিঠ। তারপর আছে মেনি অর্থাৎ অনেক। মে, এম এ মে, এন ওয়াই নি, তাহলে এম এ মে, এম এ মে, এন ওয়াই নি, মেনি, মেনি মানে হলো অনেক। A N I any, A N I any, M A L mal, তাহলে any M A L mal, animal, animal, animal মানে হলো প্রাণী। তারপরে যেটি দেওয়া আছে পৃথিবী, পৃথিবীর ইংরেজি হচ্ছে world, W O R L D, তাহলে W O R A war, war L ডিতে লয় ড, তাহলে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড মানে হচ্ছে পৃথিবী। তারপরে দেখো চার, তারপরে দেখো চারপাশে অ্যারাউন্ড, এ আর ও অ্যারা, ইউতে উ, তাহলে অ্যারা উ, এন ডিতে মূর্ধন্য নয় ড, তাহলে উচ্চারণটা যেটা আসছে সেটা দেখো এ আর ও অ্যারা উ, এন ডিতে মূর্ধন্য নয় ড, তাহলে অ্যারাউন্ড, অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে। তারপরে গভীর, গভীরের ইংরেজি হচ্ছে ডিপ, স্পেলিং দেখো ডিতে ড আর ডবল ইতে দীর্ঘে, তাহলে ড ই প, ড ই প, ডিপ, ডিপ মানে হলো গভীর। তারপর আছে ফরেস্ট অর্থাৎ জঙ্গল। F O R for, F O R for E S T est, forest, forest মানে হচ্ছে জঙ্গল। তাহলে for, F O R for E S T est, forest মানে হলো জঙ্গল।